যদি নাবালেক বা মস্তিষ্ক বিকৃত ব্যক্তি সম্পদের মালিক হন তবে তাকে কি কুরবানি দিতে হবে?
দেখুন, মস্তিষ্ক বিকৃত যদি হন, নাবালেক যদি হন, তাহলে শরীয়তের কোরবানি দেওয়া যাদের পক্ষে ওয়াজিব করা হয়েছে তার মৌলিক শর্ত হলো যে আল উদহিয়াতু আলা কুল্লি হুররিন মুসলিমিন আকিলিন বালিগিন মুসির, যারা স্বাধীন, জ্ঞানী, সুস্থ মস্তিষ্কের এবং সম্পদশালী তাদের জন্যই কোরবানি ওয়াজিব। তো এখানে যেহেতু আপনারা উল্লেখ করেছেন তিনি মস্তিষ্ক বিকৃত, ফলে তিনি জ্ঞানী নন, তিনি অজ্ঞানী, অতএব তিনি শরীয়তের মোকাল্লাফ অর্থাৎ শরীয়তের দায়িত্বপ্রাপ্ত নন, ফলে তার পক্ষে কোরবানি করা ওয়াজিব নয়। তবে তার ওয়ারিস কেউ যদি তার হয়ে কোরবানি করে দেয় তো সেটি করতে পারে, কিন্তু যেহেতু মূল মালিক যে সে যেহেতু দায়িত্বপ্রাপ্ত নয়, সুতরাং এ থেকে তার উজুবিয়াত আদায় হবে না, বরং কেউ করে দিলে সেটাও মুস্তাহাব হবে।
প্রশ্ন করেছেন মহিবুজ্জামান বিরা, উত্তর চব্বিশ পরগনা থেকে। কুরবানির জন্য পশু ক্রয় করা হয়েছে, কিন্তু যে কোনো কারণে সেই পশু জবাহ করতে না পারলে কি করা উচিত?
দেখুন, এ ব্যাপারে তিনটি পদ্ধতি। নাম্বার ওয়ান, পশুটাকে জীবিত অবস্থায় দরিদ্রকে সদকা করে দেওয়া যায়। দ্বিতীয়ত, পশুটাকে বিক্রি করে তার মূল্য সদকা করে দেওয়া যায়। তৃতীয়ত, জবাই করে সেই গোশতটাকেও দরিদ্রের মধ্যে সদকা করে দেওয়া যায়। তবে ফোকাহাদের উত্তম মত হলো যে পশুটাকে জীবিত অবস্থায় সদকা করে দেওয়াই উত্তম ব্যবস্থাপনা।
প্রশ্ন করেছেন তরিকুল ইসলাম গয়রা, উত্তর চব্বিশ পরগনা থেকে। যাদের উপরে যাকাত ফরজ তাদের উপরে কি কুরবানী ওয়াজিব? যাদের উপরে কুরবানী ওয়াজিব তারা নিজে কুরবানি না করলে জীবিত মা বা মৃত আব্বা মায়ের নামের পক্ষ থেকে কুরবানি করা যাবে কি?
দেখুন, যিনি এই প্রশ্নটি করেছেন তার প্রশ্নের মধ্যে দুটো দিক আছে। একটি দিক হলো যে যাদের উপরে যাকাত ফরজ তাদের উপরে কোরবানি ওয়াজিব কিনা, আর দ্বিতীয় প্রশ্ন করেছেন যে মৃত আব্বা মায়ের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা। প্রথম প্রশ্নের উত্তর বুঝুন, যাকাত ফরজ হয় কেবলমাত্র অস্থাবর সম্পত্তির উপরে, আর ফিতরা এবং কোরবানি ওয়াজিব হয় স্থাবর অস্থাবর উভয় সম্পত্তির উপরে। সুতরাং স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ যদি তার সংসার চালানোর ঊর্ধ্বে সাহেবের হিসাব পরিমাণ, অর্থাৎ বর্তমান বলতে পারা যায় ছশো বারো গ্রাম রূপোর দামের পরিমাণ যদি অর্থ তার কাছে থাকে স্থাবর অস্থাবর সম্পত্তি মিলে, তাহলে তার পক্ষে কোরবানি ওয়াজিব হয়। কিন্তু যাকাত ওয়াজিব হয় কেবলমাত্র অস্থাবর সম্পত্তির উপরে সংসার চালিয়ে যদি ওই পরিমাণ অর্থের মালিক তিনি হন, তবে তার উপরে যাকাত ফরজ হয়। তো পার্থক্য এটাই বলা যায় যে সকল যাকাত ফরজ যাদের উপরে তাদের জন্য কোরবানি ওয়াজিব না হতে পারে, কিন্তু কোরবানি আর ফিতরা যাদের উপরে ওয়াজিব হয়ে যায় আবার তাদের উপরে যাকাতও ফরজ না হতে পারে। ফলে মনে রাখতে হবে ফিতরা কোরবানি এবং যাকাত, এই পার্থক্য হলো যাকাত একদিকে আর ফিতরা কোরবানি আর একদিকে। যাকাত ফরজ হয় একটি সম্পদের উপর আর ফিতরা কোরবানি ওয়াজিব হয় আরেকটি সম্পদের উপর। পরিমাণটা কি? ছশো বারো গ্রামের উপর মূল্য, বাকিটুকু যার যতটুকু আছে তার নিজস্ব সম্পদের পরিচয় দিয়ে তার নিজস্ব ফতোয়া সংগ্রহ করা উচিত। এই প্রশ্নের দ্বিতীয় পাঠ হলো যে মৃত মানুষের নামে কোরবানি করা মুস্তাহাব, আর যিনি সচ্ছল জীবিত মানুষ তার পক্ষে কোরবানি করা ওয়াজিব। ফলে আগে জীবিত রোজগারী মানুষ যিনি তার কোরবানি করতে হবে, এর উপরে তার সমর্থ থাকে তিনি মৃত আব্বা মায়ের নামে কোরবানি করতে পারেন। যদি নিজের নামে কোরবানি না করে আব্বা মায়ের নামে মৃত যারা তাদের কোরবানি করে, মুস্তাহাব হিসেবে তাদের সওয়াব হতে পারে, কিন্তু আপনি ওয়াজিব তরকের জন্য গুনাহগার হবেন।
প্রশ্ন করেছেন উত্তর চব্বিশ পরগনা থেকে রুহুল আমিন মণ্ডল, যদি কুরবানির পশুতে গোশত খাওয়ার ইচ্ছা বা নিয়ত থাকে তাহলে কি কুরবানি সহি হবে?
এই প্রশ্নটি আমাদের গতদিনের পর্বেও ছিল, সেখানে আমরা স্পষ্ট করে বলেছিলাম যে একটি পশুতে যে কয়জন পার্টনার হন, শরিকদার হন, তো কারোরই যদি গোশত খাওয়ার নিয়ত থাকে তাহলে গোটা কোরবানিটাই বাতিল হয়ে যাবে। ফলে কোরবানি গোশত খাবার নিয়ত করে কোরবানি করলে ওই কোরবানি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য নয়। বরং মনে রাখতে হবে কোরবানি দেওয়ার মূল উদ্দেশ্য হলো আল্লাহ পাকের নৈকট্যতা লাভ করা, সেখানে গোশত খাওয়া বা দুনিয়ার নাম যশের কোনো স্বার্থ থাকবে না, তবেই আল্লাহর কাছে কোরবানি কবুল হওয়ার আশা করা যায়। আশা করি সমাজ এই জাতীয় মানসিকতা থেকে বেরিয়ে কোরবানিটাকে নিছক আল্লাহর জন্যই বরাদ্দ করতে মানসিকতা তৈরি করবেন। আল্লাহ তৌফিক দিন, আমিন।
প্রশ্ন করেছেন ইয়াসামিন হাওড়া থেকে, সর্বনিম্ন কত টাকা সম্পদ থাকলে কুরবানি দেওয়া ওয়াজিব?
দেখুন, আগের একটা প্রশ্নে এই উত্তরটা ছাড়িয়েছে, তবুও আবার নতুন প্রশ্ন এসেছে, আমি আরেকবার ছাড়িয়ে দিচ্ছি। সাহেব নিসাব হওয়ার জন্য বর্তমান সময়ে ছশো বারো গ্রামের উপর বাজার মূল্য যেটা হবে ওই পরিমাণ অর্থ সম্পদ তার সংসার চালিয়ে উদ্বৃত্ত থাকলে তার পক্ষে কোরবানি করা ওয়াজিব। তবে উদ্বৃত্তের উৎস যেটা, সেটা হলো যাকাতের ক্ষেত্রে শুধুমাত্র অস্থাবর সম্পত্তি, আর ফিতরার কোরবানির ক্ষেত্রে স্থাবর অস্থাবর উভয় মিলিত সম্পত্তির উপরে ওই পরিমাণটা দাঁড়ালে তার পক্ষে কোরবানি করা ওয়াজিব হবে এবং যাকাত দেওয়া ওয়াজিব হবে, ফরজ হবে।
প্রশ্ন করেছেন আল মামুন, হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে, একটা গরুতে দুইজন অংশীদার থাকলে একজন কুরবানির নিয়তে অপরজন আকিকার নিয়তে, এটা শরিয়াতের দৃষ্টিতে কতটা সঠিক হবে?
যেহেতু কোরবানির পশুর সঙ্গে আকিকা করা জায়েজ আছে, ফলে দুইজন অংশীদার থাকলে একজন কোরবানি আরেকজন আকিকার নিয়ত করলে সেটি কোন রকমের দোষের নয়, বরং অবাধে এই জাতীয় নিয়তে পশু কোরবানি তথা আকিকা করা যাবে।
প্রশ্ন করেছেন মাওলানা আমিরে হামজা, নিসাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তিনি প্রশ্ন করেছেন, আমার একটি খাসি আছে যা আমি কুরবানি দেব আমার মায়ের নামে। মায়ের মৃত্যু হয়েছে, শুধুমাত্র মায়ের নামে যদি দাতা হিসেবে আমার নাম না থাকে তাহলে কুরবানিটি কি জায়েজ হবে?
দেখুন, এই প্রশ্নের উত্তরও আগে হয়েছে, পুনরায় বলছি। কোরবানি দাতা যদি সচ্ছল ব্যক্তি হন, আগে তার নিজের কোরবানি দেওয়া হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব। এরপরে সমর্থ থাকলে তিনি মায়ের নামে যে কারোর নামে দিতে পারেন। সুতরাং সচ্ছল ব্যক্তি হলে একটি খাসি যেহেতু একজনের নামই হবে, সুতরাং সচ্ছল ব্যক্তি হিসাবে তাকে নিজের নামে কোরবানি করতে হবে, মায়ের নামে না দিলে গোনা নেই, কিন্তু নিজের নামে না দিলে তিনি কবিরা গুনাহগার হবে। ফলে তার যদি একটি খাসি থাকে তার নামেই কোরবানি করা উচিত। আর যদি তিনি সচ্ছল ব্যক্তি নন, দরিদ্র হন, শুধু মায়ের নামে মুস্তাহাব কোরবানি করেন, তো সেটা তার ব্যাপার। ইচ্ছা করলে সেই মুস্তাহাব কোরবানিটা তিনি মায়ের নামে না করে নিজের নামেও করতে পারেন। তবে আগে ভাবতে হবে তিনি সচ্ছল কিনা। যদি সচ্ছল হন তাহলে আগে নিজের নামে পরে মায়ের নামে, সচ্ছল না হলে মায়ের নামে বা যে কারোর নামেই মুস্তাহাব কোরবানি করতে পারেন।
প্রশ্ন করেছেন আশিকুল ইসলাম, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, কুরবানি একা দেওয়া উত্তম নাকি ভাগে দেওয়া উত্তম?
নিঃসন্দেহে নিয়ত খাঁটি করে একা দেয়াই উত্তম, কারণ নিজের ব্যক্তিগত নিয়ত যদি ইখলাসের সঙ্গে আল্লাহ পাকের কুরবাত নৈকট্যতা হাসিলের জন্য দেওয়া হয়, তাহলে সেটি আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার উপযুক্ত বলে মনে করা যায়। কিন্তু যখনই পার্টনার নেওয়া হবে, আল্লাহ না করুন তাদের মধ্যে নিয়তের বিচ্যুতি থেকে যেতে পারে। ফলে পার্টনার নেওয়ার তুলনায় কোরবানি একা দেওয়াই সব থেকে উত্তম।
প্রশ্ন করেছেন তরিকুল মণ্ডল, মালঞ্চ, উত্তর চব্বিশ পরগনা থেকে, কুরবানি দেওয়ার আগে চুল নখ দাড়ি কাটলে কি কুরবানির অসুবিধা হবে?
দেখুন, প্রথম বলি, দাড়ি কাটার প্রশ্নটা তো না আসাই উচিত ছিল, কারণ দাড়ি এক মুষ্টির নিচে কাটা জায়েজ নয়, এটাকে আমরা খুব ভালোভাবে জানি। ফলে দাড়ি কাটার প্রশ্ন নয়। তবে এক মুষ্টির ঊর্ধ্বে যদি কেউ দাড়ি সেভ করেন সেটা শরীয়তে অনুমতি আছে। দু নম্বর কথা হলো যে চুল নখ, তো যারা কোরবানি দেন এদের জন্য একটা মুস্তাহাব মসলা হলো কোরবানি চাঁদ ওঠা থেকে কোরবানি সম্পন্ন হওয়া পর্যন্ত নখ চুল না কাটা মুস্তাহাব। এখন যদি মুস্তাহাব পালন করতে যে নখ চুলটা সীমা ছাড়া বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে মুস্তাহাব ত্যাগ করে দিয়ে নখ চুল কেটে নেওয়াই উত্তম। আর যদি মনে হয় না আমি কোরবানি পর্যন্ত নখ চুল কোরবানি চাঁদ ওঠার পর থেকে না কাটলেও সেটি আহ কুদৃষ্টি বা দৃষ্টিকটু দেখাবে না, তাহলে তিনি মুস্তাহাবটা পালন করলে সওয়াব পাবেন। যদি দৃষ্টিকটু দেখায় নখ চুল বেড়ে যাওয়ার পরে, তাহলে মুস্তাহাব পালন না করে নখ চুল কেটে নেওয়াই উত্তম।
প্রশ্ন করেছেন নাসির উদ্দিন মন্ডল, ঝুরুলি, উত্তর চব্বিশ পরগনা থেকে, কুরবানির দিনে হাঁস মুরগি জবাই করা যাবে কি?
দেখুন, যদি কোরবানি দাতাদের সমভাবাপন্ন হওয়ার নিয়তে কেউ হাঁস মুরগি জবাই করেন এটা চলবে না, কিন্তু এমনি প্রয়োজনে হাঁস মুরগি জবাই করেছেন বা করতে হবে তাতে কোনো দোষ নেই, কিন্তু কোরবানি দাতাদের সমভাবাপন্ন হওয়ার নিয়ত করলে তা মকরুহ হবে।
প্রশ্ন করেছেন জাকির হোসেন, বনমালীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, বিয়ের অলিমার জন্য কুরবানির গোশত সংগ্রহ করে রাখা যাবে কি?
যদি তিনি সচ্ছল ব্যক্তি হন এবং তার নিজস্ব কোরবানির গোশত তিনি সংগ্রহ করে রাখেন বিয়ের অলিমার জন্য, এতে কোনো সমস্যা নেই, রাখতেই পারেন। আর যদি তিনি দরিদ্র হন আর মানুষ যদি তাকে বিয়ের অলিমার অলিমা করার জন্য গোশত দিয়ে সহায়তা করেন, সেক্ষেত্রে তিনিও সংগ্রহ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
প্রশ্ন করেছেন ইমরান মোল্লা, বোম্বাই বলিবাগ থেকে, আমি বোম্বাইতে থাকি এবং এখানে কুরবানি করি। আমার পরিবারের কোনো সদস্যের নামে বোম্বাইতে কুরবানি করা হলে তা কবুল হবে কি, অথবা বাড়িতে অন্যত্র কুরবানি দিলে সেটাও কি কবুল হবে?
দেখুন, প্রথম কথা হলো রোজগারের অধিকর্তা যিনি, কোরবানি হবে তার নামে। সুতরাং আপনি বোম্বাই বসে যদি আপনি রোজগার করেন আর আপনার নামে কোরবানি দেন সেটাও চলবে। আর যদি মনে হয় যে আপনার নামে কোরবানি বাড়িতে দেবেন তাও হবে। আর যদি এটা মনে হয় যে আমিও কোরবানি দেওয়ার সক্ষম সচ্ছল ব্যক্তি, আর আমার বাড়িতে যারা আছে তাদের মধ্যেও যারা আছেন তারাও সচ্ছল ব্যক্তি, তাহলে প্রত্যেকের নামে কোরবানি করতে হবে। সে বোম্বাইতে দেন আর বাড়িতে স্বদেশে অন্যত্র যেখানেই দেন, যিনি রোজগারের দায়িত্বশীল এবং পরিবারের সকলেই যদি সচ্ছল বলে প্রতিপন্ন হন তাহলে সকলের নামেই কোরবানি করতে হবে। যেখানে দেন সেটা আদায় হবে, ওটা কথা নয়, কিন্তু কোরবানি দিতে হবে প্রথমত রোজগারের ব্যক্তিদের, আর রোজগার যার তার নামে হবে। আর অন্যদেরও যদি পরিবারের অ্যাসেট প্রপার্টি ভাগ করলে দেখা যায় সবাই সাহেব নেশাব, তাহলে সবাইকেই কোরবানি দেওয়া লাগবে।
প্রশ্ন করেছেন রাজ্জাক গাজী, হিঙ্গলগঞ্জ কাটাখালী থেকে। আমি তামিলনাড়ুতে আছি, এখানে কুরবানির গোস্ত জোগাড় করা কঠিন। আমরা ভাবছি গোস্ত ক্রয় করে খাবো। শুনেছি কুরবানির ঈদের দিনে গোস্ত ক্রয় করা নিষেধ, এটা কতটুকু শরীয়ত সম্মত?
দেখুন, কোরবানির গোশত খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতার হুকুম শরীয়তে নেই। সুতরাং সহজে যদি আপনি সঞ্চয় করতে পারলেন খেলেন, না খেলেন না খেলেন তাতেও দোষ নেই। এবং এরপরে যদি মনে হয় না কোরবানির গোশত একটু খাবো তো পেলে খান, যদি মনে হয় না পাচ্ছি না কো, বাজারে সাধারণভাবে যে গোশত বিক্রি হয় সেই গোশত কিনে খাবো, খেতে পারেন, কোনো সমস্যা নেই।
প্রশ্ন করেছেন শরীফুল ইসলাম, বোম্বাই থেকে। বোম্বাইতে কুরবানির গরু জবাইয়ের পরে গরুর গায়ের উপরে বুট, জুতা বা চপ্পল পরে উঠে চামড়া ছাড়ানো হয়, এটা কতটা শরীয়ত সম্মত?
দেখুন, চামড়া ছাড়ানোর সুবিধার্থে যদি পায়ে জুতো পরে থাকেন সেটা দোষের নয়। যেহেতু কোরবানির পশু হয়তো আমরা আদবের দিক দিয়ে মনে করি যে এদের গায়ে পা দেওয়াটা কেমন লাগবে, কিন্তু শরীয়তে এটার কোনো নিষেধাজ্ঞা জারি নেই। সুতরাং কাজের সুবিধার্থে যদি চামড়ার উপরে পা রেখে চামড়া ছাড়ান তো সেটা জায়েজ হবে।
প্রশ্ন করেছেন মোহাম্মদ শরীফুল কারিগর, বোম্বাই থেকে, বোম্বাই প্রবাসী। কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করা কি বাধ্যতামূলক? বোম্বাইয়ের অনেকেই প্রথমে কিছু গোস্ত রান্না করে, বাকি গোস্ত আশেপাশে একটু বন্টন করে, বাকিটা নিজের জন্য রেখে দেয়, এটা কতটা শরীয়ত সম্মত?
দেখুন, আগের কথাটা খেয়াল রাখতে হবে, কোরবানি কবুল হওয়ার জন্য দরকার নিজের বিশুদ্ধ নিয়ত, আল্লাহ পাকের নৈকট্য অর্জনের চিন্তা। যদি সত্যি কোনো কোরবানি দাতা ইখলাসের সঙ্গে তিনি কোরবানি আদায় করেন, তারপরে যদি মনে করেন যে আমার জবাই হয়ে গেছে আমি কিছু গোশত নিয়ে রান্না করব, তো তার নিয়ত স্বচ্ছ থাকলে এই রান্না করে খাওয়াটা দোষের নয়। আর নিয়তেই যদি ত্রুটি থাকে তাহলে গোশত আগে নিয়ে খান আর পরে নিয়ে খান, কোরবানি বাতিল হয়ে গেছে এবং কোরবানির সওয়াব হবে না। এরপরে মনে রাখতে হবে যে কোরবানির গোশত তিন ভাগে বিনিবন্টন করা ফরজ ওয়াজিব নয়, ওটা মুস্তাহাব জিনিস। এখন যদি কেউ মনে করেন যে আমার কোরবানির গোশত আমি দান করব না, টোটালটাই নিজে খাবো, তাও খেতে পারেন। তবে মানবিকতা এটাই বলে, যারা দরিদ্র মানুষ তারা সারা বছর গোশত সঞ্চয় সংগ্রহ করে খেতে পারেন না। কোরবানি মুসলমানদের একটা অবাধ এবং আম দানের উৎসব, ফলে আমরা একটা অংশ দরিদ্রদের মাঝে দেব, এটা নিশ্চিত। যেমন মানবিকতা তেমন ইসলামের একটি আহ সহানুভূতি আর দরিদ্রের প্রতি প্রীতি ভালোবাসার উপযুক্ত লক্ষণ বা নিদর্শন। ফলে সব না খেয়ে কিছু দরিদ্রকে দেওয়া উচিত এবং শুরুর দিকেই নিজে খেয়ে নেবো এটা করলে ভিতরে আপনার নিয়ত কি আছে আল্লাহ ভালো জানেন, তবে বাহ্যিকটা যেন দেখলে মনে হয় যে এই জাতীয় ব্যক্তিরা গোশত খাওয়ার জন্যই কোরবানি দিয়েছে, যেটা কোরবানি কবুল না হওয়ার পথে পথে একটি বড় অন্তরায়। এদিকটাই মাথায় রেখেই গোশত আগে খাবেন না পরে খাবেন সেটা আপনাদের ভাবা উচিত।
প্রশ্ন করেছেন বাঁকুড়া থেকে আমিনুর রহমান, কুরবানি দেওয়ার সময় তিন পাঁচ সাত ভাগেতে ভাগ করে প্রত্যেক ভাগে কুরবানির সময় পরিবারের একজনের নাম উল্লেখ করা হয়, এই নাম মৃত ব্যক্তির নামে হলে কুরবানি গ্রহণযোগ্য হবে কি?
দেখুন, বিষয়গুলো সমপর্যায়ে। তো তিন পাঁচ সাত ভাগে কোরবানি করেন বা এক একজনের নাম দিয়ে করেন। আবার বিষয়টা বুঝুন, যিনি রোজগার করেন কোরবানি দেওয়ার দায়িত্ব তার। ফলে আপনি প্রতি বছর ঘুরিয়ে ঘুরিয়ে পরিবারে একজন করে নাম দেবেন এটা কোনো বিধান নয়। বরং যিনি আহ উপার্জনশীল মেম্বার তার পক্ষে উচিত হলো আগে নিজের কোরবানি করা, এরপরে তিনি অন্য কারোর পরিবারের সদস্যদের কারোর নাম নথিভুক্ত করে আর একটা পার্টনার একটা পার্টনার হবেন, আর একটা অংশীদার বানাবেন, সেটা বানাতে পারেন। এবং এই ক্ষেত্রে মনে রাখা দরকার যে আবারও বলছি, মৃত ব্যক্তির নামে ওসিয়ত না থাকলে কোরবানি করা মুস্তাহাব। সুতরাং আগে অজীবী দায়িত্ব, যেটা আবশ্যকীয় দায়িত্ব, যিনি রোজগারের মানুষ, উপার্জনশীল সদস্য যিনি, তারটা আগে আদায় করুন, তারপরে মৃত ব্যক্তির নামে যত বা সদস্য পারেন আপনারা নথিভুক্ত করুন, তাহলে ঠিক আছে। যদি নিজের উপার্জনশীল সদস্য যিনি তিনি কোরবানি না করেন, মৃত ব্যক্তিদের নামে দিলে মুস্তাহাব আদায় হবে, অজেব তরকের জন্য নিজের উপরে গোনা বর্তাবে। আল্লাহ বোঝার তৌফিক দেন।
মালদা থেকে প্রশ্ন করেছেন মাওলানা ওবায়দুল্লাহ রহমানী, নামাজ কালাম পড়ে না, রোজা করে না, মুখে দাড়ি নেই, এমন ব্যক্তি কি কুরবানির পশু জবাই করতে পারে?
দেখুন, নামাজ পড়ে না এর জন্য পৃথক গোনা, রোজা রাখে না তার জন্য পৃথক গোনা, দাড়ি রাখে না তার জন্য ধারাবাহিক একটি পৃথক গোনার দায়বদ্ধ মানুষটি হয়েই যাচ্ছেন। কিন্তু কোরবানি যেহেতু পৃথক একটি নির্দেশ, ফলে সচ্ছল হলে এটা তার পক্ষে আদায় করা ওয়াজিব। তিনি মৌলিক দায়িত্ব থেকে নিষ্কৃতি পাবেন, বাকি সওয়াব দেবেন কি দেবেন না সেটি আল্লাহ পাকের দয়ার উপরে নির্ভরশীল।
প্রশ্ন করেছেন বেঙ্গলি আল সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বোম্বাই, কুরবানির গোশত তিন ভাগে ভাগ করা হয়, এক ভাগ গরিব মিসকিন, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ নিজেদের জন্য। বোম্বাইতে আত্মীয় স্বজন বলতে কারখানার কারিগর ভাইদের বোঝানো হয়। এইভাবে গোশত রান্না করে কারিগর ভাইদের খাওয়ানো কতটা শরীয়ত সম্মত?
দেখুন, একটা মৌলিক জিনিস জানুন, কোরবানির গোশত ধনী দরিদ্র সবাই খেতে পারেন। ফলে কারখানার ভাইরা যারা আছেন তারা আত্মীয় সূত্রে হোক আর বন্ধুত্ব সূত্রে হোক আপনারা রান্না করে অবাধে তাদেরকে খেতে দিতে পারেন, এতে সমস্যার সন্দেহের কোনো জায়গা নেই।
প্রশ্ন করেছেন বোম্বাই সান্তাক্রুজ থেকে মোজাফফর মল্লিক, কুরবানির গোশত ঘরে রেখে কতদিন খাওয়া যেতে পারে?
দেখুন, একটা পিরিয়ডে যখন মানুষ দানের অভ্যস্ত হননি, সেই পিরিয়ডে তিন দিনের বেশি কোরবানির গোশত স্টক করার শরীয়তে অনুমতি ছিল না। পরবর্তীকালে যখন মানুষ দান করার প্রতি অভ্যস্ত হয়েছে, তখন কোরবানির গোশত আনলিমিটেড টাইম, অপরিমিত সময়, আপনি যতদিন ইচ্ছা পারেন ঘরে রেখে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
প্রশ্ন করেছেন দেগঙ্গা উত্তর চব্বিশ পরগনা থেকে সাদ্দাম হোসেন, একজন ব্যক্তি তার বাচ্চার জন্য আকিকা করার নিয়ত করেছিলেন, পরে সেই বাচ্চাটি মারা যায়, এখন কি ওই বাচ্চার নামে আকিকা করতে হবে?
এটা যেহেতু কোরবানি সংক্রান্ত প্রশ্ন নয়, তো বাচ্চাটি বেঁচে থাকলে তো আকিকা করা মুস্তাহাব ছিল হানাফি মুযহাবে। এখন বাচ্চাটি ইন্তেকাল করেছে, তো তারপরেও ইচ্ছা করলে তার নামে আকিকা করতে পারেন। তবে ইন্তেকালের পরে আকিকা করার তুলনায় তার নামে নিজের কোরবানি দেওয়ার পরে অতিরিক্ত কোনো কোরবানি দেওয়া আরো উত্তম হবে।
নন্দীগ্রাম থেকে একজন ভাই প্রশ্ন করেছেন, তিনি বাজার থেকে একটা গরু কিনেছেন, গরু যখন কিনেছিলেন গলায় দড়ি সহ কিনে নিয়ে এসেছিলেন, গরু কুরবানি হয়ে গেছে, এখন সেই দড়ির অবস্থান কি হবে?
দেখুন, মানুষের জানার শেষ নেই, তো ফলে এটাও যিনি জানতে চেয়েছেন তার কিউরিওসিটিকে ধন্যবাদ জানাই। তো শুনুন, কোরবানি নিয়েতে যখন কোনো পশু ক্রয় করা হয়, তো তার কাছে যে দড়ি থাকুক কিংবা কোরবানির পশুটার দুধ হোক অথবা তার গায়ের পশম কেটেও যদি বিক্রি করা হয়, তো নিয়েতে যখন পশুটা কেনা হয় তার সঙ্গে দড়ি বলি, তার পশম বলি, দুধ বলি, সবগুলোকেই সদকা করে দিতে হবে। সুতরাং দড়িটাও দান করে দিতে হবে, বিক্রি করলে পয়সাটা সদকা করতে হবে। কেউ যদি কোরবানির পশুর দুধ খেয়ে ফেলে, সে দুধ খাওয়ার পয়সা তাকে দান করতে হবে, এবং পশম যদি কেটে বিক্রি করেন সেটাও দান করতে হবে। আশা করি ভাইয়ের প্রশ্নের সমাধান হয়ে গেছে।
আরেকজন ভাই প্রশ্ন করেছেন, তকবীরে তাশরিক পড়া ভুলে গেলে করণীয় কি? তকবীরে তাশরিক পড়া মেয়েদের উপরে ওয়াজিব কি? যদি ওয়াজিব হয় তাহলে মেয়েদের কেমন কেমন বা কতটুকু আওয়াজে পড়তে পারবে?
দেখুন, তকবীরে তাশরিক ভুলে গেলে এর কোনো কাজা আছে বলে শরীয়তে তেমন কোনো বিধান নেই। এক দু নম্বর কথা, তকবীরে তাশরিক করতে হয় জমাতের নামাজের মুসল্লিদের। আমাদের হানাফি মযহাবে মেয়েদের যেহেতু নামাজের জমাত নাই, ফলে তাদের জন্য তকবীরে তাশরিক ওয়াজিব নয়। এখন যদি মেয়েরা নামাজের পরে তারা অনুচ্চ আওয়াজে তকবীরে তাশরিক পড়ে, তো বলতে পারা যায় তাদের জন্য পড়া মুস্তাহাব হবে। আশা করি যারা প্রশ্ন করেছেন তারা তাদের প্রয়োজন মতো সমাধান পেয়েছেন। বাকি দুর্বোধ্যটাকে আল্লাহ পাক বোঝার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।